क्यों चैन खोता है, क्या करूं हाय, कुछ कुछ होता है।
তুমি কাছে এলে হায় কি যেন কি হয়ে যায়, তুমি কাছে এলে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের দুইটি সহ বলিউডের দুইটি গান, মোট চারটি জমজমাট গান শুনতে চলেছে আজকের এই ভিডিওটিতে। আসল নকল গানের লড়াইয়ে চলুন দেখে আসা যাক কোনটি কতটা ভালো লাগে। প্রথমেই থাকছে মুঝে নলাখা মাঙ্গা দেরে শিরোনামের গানটি।
মুঝে নৌলখা मंगा दे रे ओ सैया दीवाने,
প্রচন্ড রকম চমৎকার এই গানটি উনিশশো চুরানব্বই সালের খুবই জনপ্রিয় একটি গান। অমিতাভ বচ্চন এবং জয়া অভিনীত এই মুভিটি হচ্ছে শারাবি মুভির একটি গান।
तुझे मैं तुझे गले से लगा लूंगी ओ सैया दीवाने, मुझे अंगिया सिला दे रे।
চমৎকার লুক এবং ডান্সে জয় করে নিয়েছিল জয়া সকলের মন।
सलमा सितारों की झिलमिल चुनरिया, आओ पहन के तू।
গানটা এতখানি জনপ্রিয় হয়েছিল যে পরবর্তীতে বাংলাদেশে এই গানটা অনুকরণ করার চেষ্টা করা হয়। হিন্দি এই গানটির আদলে বাংলাদেশে তৈরি হয়েছিল আমার নাকেরই ফুল শিরোনামের গানটি।
আমার নাকের ফুল বলে রে তুমি যে আমার,
বলিউডের জয়ার মতোই বাংলাদেশে এই গানটি করানো হয়েছিল বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে দিয়ে।
আমার কানের দুল বলে রে তুমি যে আমার, আমার মন বলে রে।
বাংলাদেশের এই জনপ্রিয় গানটিতে জুটি হিসেবে দেখা গিয়েছিল শাবনূর এবং সালমান শাহকে। শাবনূর এবং সালমান শাহর খুবই জনপ্রিয় মুভি তোমাকে চাই মুভির এই গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
ও তুমি এলে যদি ধরা দিলে যদি চিরদিনই থেকো গো আমার।
লাল লেহেঙ্গাতে প্রচন্ড চমৎকার লেগেছিল শাবনূরকে এই গানটিতে। শাবনূরের অনেক ভক্তের কাছে এই গানটি এখনো বেশ জনপ্রিয়। নেক্সট এই থাকছে শাহরুখ খানের খুবই জনপ্রিয় গান কুছ কুছ হোতা হে গানটি।
तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने।
উদিত নারায়ণ এবং অলকা ইয়াগনির কণ্ঠে গানটি নব্বইয়ের দশকের খুবই জনপ্রিয় একটি গান। শাহরুখ খানের সাথে তার নায়িকা হিসেবে গানটিতে দেখা গিয়েছিল রানী মুখার্জি এবং কাজলকে।
जागे न सोता है, क्या करूं हाय, कुछ कुछ होता है।
এই গানটি থেকেই রিমেক করা হয় বাংলাদেশের শাবনূরের মুভিতে তুমি আছো মনে শিরোনামে একটি গান।
তুমি আছো মনে, আছো প্রাণে প্রাণে, জীবনে গানে গানে।
বলিউডের গানটিতে যেমন একটা নায়কের বিপরীতে দুটি নায়িকা দেখানো হয়েছিল, তেমনি বাংলাদেশের গানটিতে একজন নায়িকার বিপরীতে দুইটি নায়ক দেখানো হয়।
তুমি আর কারো নয়, তুমি কাছে এলে হয় কি যেন কি হয়ে যায়।
শাবনূর অভিনীত মুভিটির নাম গুন্ডার প্রেম। ছবিটিতে শাবনূরের পাশাপাশি দেখা গিয়েছিল ডিপজল এবং রিয়াজকে।
একটাই পৃথিবী, একটাই জীবন, এই জীবনে।
বাংলাদেশি গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর, কনক চাপা এবং বিপ্লব। দর্শক, হিন্দি বাংলা এই দুইটা গানের মধ্যে আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই জয়া এবং শাবনূরের এই দুটি গানের মধ্যে কোনটি আপনার পছন্দের হয়েছে এটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।